আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এই লগিরি।
শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন বাদে আমার ঠাকুর ঘরে আবার ব্লগ করতে কিন্তু আমি চলে এসেছি। এর মাঝখানে তোমাদের সাথে আমার ঠাকুর ঘরের কোনো ব্লগ ভিডিও কিন্তু যায়নি। কারণটা হচ্ছে কিছু কারণবশত আমি ভিডিও দিতে পারিনি। প্রথমত আমি একটা নতুন কিছু শুরু করেছি, তো গোপাল সোনাদের কৃপায় জানি সেটা ভালো হয়, সেটাই তোমরা আশীর্বাদ করো। আমি একটা ছোট্টখাটো মানে কেকের বিজনেস টাইপের শুরু করেছি, কেক বানাচ্ছি এখন। তো ওই নিয়েই একটু ব্যস্ত ছিলাম, কিন্তু পুজোটা দিচ্ছিলাম, কিন্তু তোমাদের সাথে না আর ব্লগটা আমার শেয়ার করা হয়নি। তো ওই কারণে আজকে, আর আজকে হচ্ছে মহালয়া, তো আজকে থেকেই কিন্তু আমাদের দুর্গাপুজো বলতে গেলে শুরু। আজ থেকেই কিন্তু কিছু কিছু বড় প্যান্ডেল খুলে যাচ্ছে, কিছু কিছু প্যান্ডেলের উদ্বোধন হয়ে গেছে আজকে। তো আজকের থেকেই সবাই রাস্তাঘাটে ভিড় জমাতে শুরু করবে। আজকে কিন্তু কুমারটুলিতে সকালবেলা অনেক ছেলেমেয়েরাই গেছে পাঞ্জাবি শাড়ি পরে ফটোশ্যুট করতে। মানে এতেই কি বলতো একটা পুজো পুজো ভাব কিন্তু চলেই আসে। আর যেহেতু দুর্গাপুজো মহালয়া আজকে, আর আজকে হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে সবার প্রিয় গুল্লু সোনা, যাকে তোমরা এতদিন দেখতে পাওনি, তাকে আজকে তোমরা একটা নতুন রূপে দেখতে পাবে। আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ওকে কি সাজিয়েছি। আজকে কিন্তু ওকে একটা মা দুর্গার রূপ দিয়েছি। তো তোমরা দেখো কেমন ওকে লাগছে। একটা সাবেকি মা দুর্গা টাইপের সাজিয়েছি, কোনো অস্ত্র অস্ত্র বা হচ্ছে গিয়ে ত্রিশূল এগুলো ছাড়াই কিন্তু ও সেজেছে আজকে। তো শাড়িটা যেমন তেমন করে পরিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও যে আজকে গুল্লুকে কেমন লাগছে। তো দেখো এই যে গুল্লু সোনা কেমন সেজেছে, তোমরা শুধু একবার জাস্ট বলো। এখানে এই গোল্ড প্লেটের জুয়েলারিগুলো আজকে ওকে পরিয়েছি। এখানটা একটা কানের দুল, এখানটায় যে চাবি কাঠিগুলো ঝোলে না আগেকার দিনের মহিলাদের শাড়ির আঁচলে, তো ওই রকম স্টাইলের পরিয়েছি। আর দেখতেই পাচ্ছ নাক চাবি পড়েছে, কানের দুল পড়েছে। আর হচ্ছে গিয়ে এই যে ত্রিনয়ন এঁকে দিয়েছি আমি কপালে, একটা লাল টিপ পরিয়েছি এখানটায় বাঁদিকে, এই ডান দিকে হচ্ছে গিয়ে দিয়েছি একটা কাঠগোলাপের ফুল। আর ওপরটায় দেখো সিঁদুর পড়েছে কি সুন্দর। আর এটা কিন্তু ঠাকুরের যে ঠাকুর বানায় সেখান থেকে আমি চুলটা নিয়ে এসেছি, নিয়ে এরকম সেট করেছি, তার মধ্যেই সিঁদুরটা পরিয়েছি। আর ওপরটায় দেখো এই চূড়াটা পরিয়েছি। তো কেমন লাগছে ওকে আজকে একটু জানিও। পুরো সেই মানে জমিদার বাড়ির গিন্নি গিন্নি মতন লাগছে দেখো। আর শাড়িটাও এইভাবে পরিয়েছি, সামনের দিকটা আঁচল করে দিয়েছি, আর এখান থেকে নিয়ে ঘোমটাটা আমি দিয়েছি। আর তোমরা বিশ্বাস করবে না, এই লুকটা আমার কালকে রাত্রিবেলা হঠাৎ মনে হলো রাত্রি নটার সময় যে ওকে এবার একটু এরকম স্টাইলে সাজাই। তো এই ভেবেই কিন্তু আমি মাত্র এক ঘন্টার মধ্যে সব জোগাড়জান্তি করে এই শাড়ি টাড়ি পরিয়ে ওকে রেডি করেছি। আর ওরও হয়তো এবছর ইচ্ছা ছিল তো ও এরকম সাজবে, কারণ এর আগেও কালী পূজা একবার সাজাতে গেছিলাম, পুরো দু থেকে তিন ঘন্টা লেগেছে আমার সাজাতে, এত টাইম লাগিয়েছে। কিন্তু কালকে দেখলাম খুব তাড়াতাড়ি সেজেছে, আর কোনো ব্লাউজ পরেনি, কিন্তু আমি এখান থেকে শাড়ির আঁচলটা এইভাবে দিয়ে দিয়েছি, এতেই একটা ব্লাউজ টাইপের লাগছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো আজকে ফুলের বাজারের যা দাম ফুলের, তো সেই কারণে কি বলতো মানে আর আমার জুঁই ফুলের মালা পরবো ভেবেছিলাম, কিন্তু পরানো হয়নি। তারপর ভাবলাম যে আজকে যখন মা দুর্গার লুক ক্রিয়েট করেছি গোপাল সোনাকে, তাহলে আজকে জবা ফুলের মালাই পরাই। তো দেখো এই জবা ফুলের মালাটা আমি কিনে এনেছি, এনে কিন্তু গোপাল সোনাকে এই যে পরিয়েছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ জানাও গোপাল সোনাকে। আর মুখটা তো কী সুন্দর হাসি হাসি লাগছে আজকে দুর্গা সেজে, পুরো একটা ছোট্ট বাচ্চা দুর্গা লাগছে। দেখো কি সুন্দর করে সেজে গুজে বসে আছে। আমার তো মানে আর এই সাজসজ্জাটা খুলে ফেলতে ইচ্ছা করছে না। তো আজকে সন্ধ্যাবেলা পুজো দেওয়ার পর কিন্তু আমাকে আবার এগুলো সব খুলে ফেলতে হবে, আগের মতন যেমন সাজানো ছিল তো সেরকমই সাজিয়ে রাখতে হবে। আর সামনেই দুর্গা পুজো, তো দুর্গা পুজো উপলক্ষে কিন্তু আমি আরও অনেক কিছু সাজাবো। অনেক কিছু সাজাবো বলতে এরপরে দুর্গা সাজাবো না, এরপরে ওদের জন্য জামা কাপড় কেনা হয়েছিল সেগুলোই কিন্তু পরাবো। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আবারও বলছি প্লিজ একটু জানিও। আর যেটুকুনি পেরেছি পেয়েছি আমি কিন্তু এইভাবে সাজিয়েছি গোপাল সোনাকে আজকে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি।